আমি বৃক্ষ বলছি। আজকের আমি জানাবো আপনার অবচেতন মন কাজ কিভাবে করে। মনের আসলে দুটি স্তর রয়েছে, একটি চেতন স্তর, অপরটি অবচেতন স্তর। আর আমরা একথা আগেই জেনেছি, অবচেতন মনে অসীম ক্ষমতা রয়েছে, তবে এর বিস্তৃতির ধারণা হয়তো আপনার জানা নেই। আপনার জীবনের পঁচানব্বই শতাংশ কাজ আপনার অবচেতন মনই নিয়ন্ত্রণ করে। এখন হয়তো কথাটা আপনার বিশ্বাস হচ্ছে না, তবে ভিডিওটি শেষ হওয়ার পর আপনি অবশ্যই কথাটাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। আপনার মনের প্রথম প্রশ্নটা হয়তো এটাই জেগেছে যে আপনি কি অবচেতন মনকে অনুভব করতে পারেন? সে কিভাবে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে? বিষয়টা একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি এমন কোনো ব্যক্তির পাশে গেলেন যে বাংলা জানে না, সে তামিল, তেলেগু কিংবা অন্য কোনো ভাষায় কথা বলে। তখন আপনি ওই ব্যক্তিটির কোনো কথাই বুঝতে পারবেন না, অপরদিকে সেও আপনার কোনো কথা বুঝতে পারবে না। এমন অবস্থায় ওই ব্যক্তিটির সঙ্গে কথা বলার জন্য আপনাকে ওর ভাষাটিই শিখতে হবে। একইভাবে আপনাকে অবচেতন মনের সঙ্গে কথা বলতে হলে আপনাকে অবচেতনের ভাষাটাই শিখতে হবে। তবেই আপনি অবচেতনের ভাষা বুঝতে পারবেন আর তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অবচেতন মনকে আপনার উন্নতির কাজে লাগাতে পারবেন। প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনার অবচেতন মন কিভাবে তথ্য গ্রহণ করে। আপনার অবচেতন মনের তথ্যের উৎস হল আপনার পাঁচটি ইন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। আপনার এই পঞ্চেন্দ্রিয়ের দ্বারা প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ তথ্য গ্রহণ করছে আপনার অবচেতন মন।
কোনো বস্তুর চিত্র দেখে, বস্তুর সম্পর্কে শুনে কিংবা স্পর্শ অনুভব করে তথ্য গ্রহণ করে আপনার অবচেতন মন। তবে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চোখ আর কান হল আপনার ভেতরের নব্বই শতাংশ তথ্যের উৎস। আপনার চেতন মন ওই তথ্যটাকে যাচাই করে, ওই তথ্যটা সত্য না মিথ্যা। চেতন মন একটা দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে আপনার অবচেতনের মাঝে। সেই কারণে আপনার ইন্দ্রিয়ের দ্বারা গৃহীত সমস্ত তথ্যগুলোকে অবচেতনে পৌঁছতে দেয় না আপনার চেতন মন। আপনার বিশ্বাসের গ্রহণযোগ্যতার সঙ্গে ওই তথ্যের কোনো মিল খুঁজে না পেলে সে ওই তথ্যটাকে মুছে ফেলে। কিন্তু আপনার অবচেতন মন সত্য মিথ্যা যাচাই করে না। সে যে তথ্যটাকে গ্রহণ করে সেটাকেই সে সত্য বলে মেনে নেয়, আর সেটাকে সত্যি ধরে নিয়ে আপনার শরীরকে ওই বস্তুকে অনুভব করাবে। যেমন আপনার অবচেতন যদি বিশ্বাস করে যে ভূত আছে, তাহলে রাতের অন্ধকারে আপনি প্রতিটা বস্তুর মধ্যে ভূতকে অনুভব করবেন, সেটা সত্যি হোক বা না হোক। যদি আপনার অবচেতন মন বিশ্বাস করে আপনি সফল, তাহলে আপনার সর্বশরীর অনুভব করবে যে আপনি সফল হয়ে গেছেন। আপনার অবচেতন মনই আপনার বিশ্বাসটাকে সত্যি করবে। আপনার অবচেতন মন প্রতিটা তথ্যকে ছবির আকারে ধরে রাখে। আপনাকে এখন যদি আপনার বিদ্যালয়ের কথা জিজ্ঞাসা করা হয়, তাহলে সেই ক্ষণেই আপনার চোখের সামনে আপনার বিদ্যালয়ের ছবিটাই ভেসে উঠবে। আপনার অবচেতন মন আপনার বিদ্যালয়কে ছবির আকারে ধরে রেখেছে, যেটা আপনার চোখের সামনে ভেসে উঠল। দ্বিতীয়টা হলো শ্রবণ করে বা কানে শুনে। আপনি একথা হয়তো অনুভব করেছেন, কোথাও আপনার কোনো প্রিয় গানটি বেজে উঠলেই আপনার অবচেতন মন সেদিকে আকর্ষিত হয়। আপনি অন্য সমস্ত কথা ভুলে যান, আপনার মস্তিষ্কে শুধু ওই গানটাই চলতে থাকে।
তাহলে আপনি একথা বুঝতে পারলেন কিভাবে আপনার মন তথ্য গ্রহণ করে আর কিভাবে ওই তথ্য আপনার অবচেতনে পৌঁছায়। ছবি দেখে, কানে শুনে অথবা অনুভব করে আপনি যদি কোনো ইচ্ছাকে আপনার অবচেতনে পাঠাতে পারেন, তবে ওই বস্তুটি বা ইচ্ছাটি আপনার জীবনে আসতে থাকবে। তার অর্থ হল, আপনি যে বস্তুটি বা আপনার মনের যে ইচ্ছাটি আপনার জীবনে আনতে চান, সেই কথাগুলিকে ছবির আকারে প্রতিদিন দেখতে হবে আর ওই কথাগুলিকে বারবার নিজের মুখে বলতে হবে, যাতে ওই কথাটা আপনার অবচেতন স্তরে পৌঁছে যায়। একটা ছোট্ট শিশু যখন জন্মায় তখন তার মন একটা সাদা কাগজের মতো হয়। ধীরে ধীরে তার আশেপাশের পরিবেশ থেকে সে তার চোখ, কান আর স্পর্শের দ্বারা যে তথ্যগুলো গ্রহণ করে সেগুলোই হয় তার বিশ্বাস। আপনি ওই সময় যেরূপ বিশ্বাসের বীজ ওই শিশুটির মনে রোপণ করবেন, শিশুটির অবচেতন মনও ওই বিশ্বাসগুলোকেই বাস্তব রূপ দিতে থাকবে। সেইভাবে আপনিও আপনার অবচেতন মনকে রিপ্রোগ্রাম করতে পারেন, আপনার বিশ্বাসগুলোকে পরিবর্তন করতে পারেন। তবে সেই প্রক্রিয়া জানতে হলে আপনাকে পরের এপিসোড দেখতে হবে। তত সময় সুস্থ থাকবেন। ধন্যবাদ।